পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার দেবে সেপ্টেম্বর মাসে মোটামুটি, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ইতিপূর্বে প্রায় অধ্যায়ভিত্তিক চ্যাপ্টারগুলো আলোচনা করছি, আর একটু বাকি আছে। আজকে আমরা এই মডেল সেট যে তোমাদের কী টাইপের কোশ্চেন আসতে পারে, কারণ জানো তোমরা 40 নম্বরে পরীক্ষা হবে, আমরা মডেল কোশ্চেন পেপার নিয়ে এসেছি ইতিহাসের ফার্স্ট মডেল সেটটা। তা এগুলো আমরা যে প্রশ্নগুলো দিয়েছি অধ্যায়ভিত্তিক, প্লাস এগুলো যদি তোমরা করো অবশ্যই কিন্তু তোমাদের ভালো রেজাল্ট হবে। তবে আমি আর পড়ে অযথা সময় নষ্ট করছি না, দেখতে পাচ্ছ পরিষ্কার লেখা আছে। তোমরা এগুলো কিন্তু অবশ্যই একটি খাতায় লিখে নেবে, খাতায় লিখে নিয়ে কিন্তু পড়বে। যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে বা কাজে এই নাম্বার হচ্ছে 100%, অর্থাৎ রাইট হলে 100% আর ভুল হলো 100%। কাজে এর কিন্তু কোনো এদিক ওদিক নেই, কাজে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়ো এবং তোমাদের নিশ্চয়ই দেখবে যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের এই ক্লাস 11 12 অর্থাৎ এই চারটি সেমিস্টার ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে আমরা সেইভাবেই পরিচালনা করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সেকেন্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার আমরা যে কোশ্চেন বা দিয়েছিলাম বা সাজেশান দিয়েছিলাম তাতে কী পরিমাণে কমন এসেছে। যদি দেখো যে তোমাদের ভালো লাগছে বা উপকার হচ্ছে বা আমরা যেটা বলছি সেটা ঠিক, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে, অনবরত তোমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বা ঘোষণা হচ্ছে সেগুলো আমরা কিন্তু সাথে সাথে নিয়ে আসছি। কাজে তোমরা যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে ঘোষণা বা যে নির্দেশ সেগুলো যদি জানতে চাও অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমার 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এতদিন ধরে শিক্ষার্থীদের থাকা বা পরীক্ষা ব্যবস্থা দেখা বা যাই বলি না কেন, যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি অনেক কিছুর মাধ্যমে সেটা আমরা তোমাদের মাধ্যমে দিয়ে যাই। দিয়ে যাওয়ার চেষ্টাই জন্যই আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি খোলা। এবং শুধু আমি নয়, আমার মতো আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, অর্থাৎ 14 জন মিলে কিন্তু আমরা এই বিষয়টা দেখি। আমি পরিচালনা করলেও তাদের সর্বরকম প্রত্যক্ষ পরোক্ষ সর্বরকম সাহায্য কিন্তু রয়েছে। কাজে তোমাদের যদি ভালো লাগে, যদি উপকার হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং দেখো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে কী করে কোশ্চেন নিয়ে করতে হবে, এমসিকিউ বা যাই বলি না কেন, সেই যাবতীয় তথ্য কিন্তু আমরা এই পড়া বিষয়ের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে তোমাদের একটু হলেও সুবিধা হয় বা যে নির্দেশ দিচ্ছে পর্ষদ, সেগুলো যাতে তোমরা সাথে সাথে আমাদের মাধ্যমে জানতে পারো। কাজেই যদি তোমরা মনে করো আমাদের মাধ্যমে তোমাদের উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই করো। এবং এই স্তম্ভ বা ক খ এগুলো আমরা বলছি না, কারণ 34-এরটা দেখো, তোমরা তো ডান স্তম্ভ বাম স্তম্ভ বা স্তম্ভ 1 স্তম্ভ 2 জানো। দেখো এখানে একটা বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি ক, সম্রাট থিওডোসিয়াস 391 খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের বৈধ ধর্মরূপে স্বীকৃতি দেন। বিবৃতিটা কি দেখো, আরেকটা বিবৃতি, শেষ পর্যায়ে রোমে পেগান ধর্মের প্রসার ঘটে। এখানে দেখো এই থিওডোসিয়াস কখনোই রোমান ধর্মকে দেয়নি কিন্তু, কাজে বিবৃতি ক ভুল, খও ভুল, এর জন্য দেখো সি এরটা উত্তর হয়েছে। আর স্তম্ভ তো তোমরা জানো। যাই হোক, এই হচ্ছে আমাদের কিন্তু এই পড়া বিষয়ের পক্ষ থেকে আমাদের ইতিহাস মডেল যে সেট, সেই মডেল সেটটা তোমাদের সামনে তুলে ধরছি। আমরা ইতিহাস ছাড়াও দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞানের যে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের আসতে পারে, সেগুলো কিন্তু আমরা তোমাদের জন্য তুলে ধরেছি। এবং কাজেই তোমরা একটু দেখো, দেখো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যে এগিয়ে যেতে পারবো না। কোনো যদি ভুল হয়ে থাকে বা তাহলে অবশ্যই জানিও, কি করলে ভালো হয় সেটাও জানিও, কারণ তোমাদের জন্য যেহেতু কাজে তোমাদের সুবিধা অসুবিধাটা যদি তোমরার মাধ্যমে আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমরা সেটা তুলে ধরতে পারি এবং নিজেদের সংশোধন করতে পারি। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। এবং এক্ষেত্রে আমাদের যদি কোনো সাহায্য মনে করো যে আরও কিছু দরকার আছে, আমাদের অবশ্যই বলো, আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আর বাকি যে মডেল সেট, অর্থাৎ আমরা প্রথম মডেল সেট দিলাম, বাকি মডেল সেটগুলো কিন্তু আমরা এক দুদিনের মধ্যেই দিয়ে দেবো। কাজে যদি মনে হয় তোমাদের মডেল সেটগুলো দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। নিজের উপর বিশ্বাস রাখো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। পরিশ্রম করো, পড়ো, তাহলে দেখবে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবে এবং ভবিষ্যৎটা তোমার কিন্তু খুব সুন্দর হবে।